কিন্তু বাংলাদেশের মানুষকে বেশি দিন কোন অবস্থাতেই পদান অবস্থায় রাখা যায় নাই তার উৎকৃষ্ট উদাহরণ সেই ব্রিটিশরাও চেষ্টা করেছিল হয়নি অনেক স্বৈরাচার দেশে আসছে গেছে কিন্তু স্বৈরাচার কিভাবে চলে গেছে সেটি দেখেছে কাজেই মনে রাখতে হবে আমরা ফেলানি যখন কাটাতারে ঝুলছিল তখন আমরা কোনো প্রতিবাদ দেখি নাই আজকে যারা মায়া কান্না করছেন ভারতের সেই সমস্ত মানুষগুলোর বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই যখন কাটা কাটাত ঝুলে এবং আমার ভাইয়েরা যখন বর্ডারে নিঃশংসভাবে খুন হয় পিএসএফের হাতে তখন কোনো প্রতিবাদ দেখি না আর আমাদের এখানে কোনো কথা নাই বার্তা নাই চিম্বাইকে গ্রেফতার নিয়ে বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা প্রচেষ্টা করা হয়েছে বাংলাদেশের মানুষকে সাধুবাদ জানাতে হবে রাজবাড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হয়েছিল কিন্তু বাংলাদেশের মানুষ সেই ষড়যন্ত্রে পা দেয়নি একইভাবে চট্টগ্রামের আদালতে সাইফুল ইসলাম আলিফকে নিঃশংসভাবে হত্যা করার পরেও বাংলাদেশের মানুষ কোনো ধরনের উস্কানিতে পা দেয় নাই কিন্তু আমরা বলে দিতে চাই আমরা বাংলাদেশের মানুষ আমরা সংখ্যা গুরু আলা সংখ্যা লঘু আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান চাকমা বারমা অথবা গারো সাঁওতাল এভাবে বিভক্ত না আমরা সবাই বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশি কারণ বাংলাদেশের ইতিহাস সাক্ষ্য দেয় এই জনপদের মানুষ অসাম্প্রদায়িক এই জনপদের মানুষ সাম্প্রদায়িকতা বিশ্বাস করে না এবং প্রতি ধর্মের প্রতি প্রত্যেকটা মানুষের যথাযথ সম্মান রয়েছে কাজে এই অবস্থাতেই যারা আমাদেরকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দিতে চায় তাদের মনে রাখা উচিত বাংলাদেশের মানুষ নিজের ভালো নিজে খুবই ভালো বোঝে বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই অন্যের প্ররোচনায় অথবা কোনো অডিও ভিডিওর মাধ্যমে সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষকে বিপদগামী করা যাবে না সেদিন উৎকৃষ্ট উদাহরণ গত যদি আজকের প্রায় তিন সপ্তাহ হতে চলল তিন সপ্তাহে বাংলাদেশের মানুষের আচরণ বাংলাদেশের মানুষের মনের ভাষা চেষ্টা করেন তাহলে মনে রাখতে হবে অবস্থাতেই বিপদগামী করার সুযোগ নেই চেষ্টা হচ্ছে বাংলাদেশকে কোনো কোনো আমাদের এই বর্ডারের ওপার থেকে অনেক মিডিয়া অনেক সোশ্যাল মিডিয়া অনেক ভুয়া খবর দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে শুধু নয় বিদেশেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে আজকে তারা কথায় কথায় স্বাধীনতার কথা বলে গণতন্ত্রের কথা বলে আজকে তাদেরকে জিজ্ঞেস করা উচিত আগরতলাতে আমাদের সহকারী হাইকমিশনে যে আক্রমণ হলো এটি ভিয়েনা কনভেনশনে কোথায় লিখা আছে দায়িত্ব তো ভারত সরকারের ছিল তারা সেই দায়িত্ব পালন করতে পারে নাই তারা ব্যর্থ হয়েছে আজকে কলকাতাতে আমাদের ডেপুটি হাইকমিশনে সামনে যে বিক্ষোভ এবং বাংলাদেশের পতাকা অথবা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সম্পর্কে যে উৎসাহ এবং পুরুটিপূর্ণ আচরণ করা হয় সেটি কোন অবস্থাতে কোন গণতন্ত্রে লেখা আছে কাজে আজকে আমাদের চিন্তা করার সময় আসছে আমাদের পার্শ্ববর্তী দেশটি সত্যিকার আগের সেই ধর্ম নিরপেক্ষ এবং গণতন্ত্রের কতটুকু বিশ্বাস করে কাজে আমাদের মনে রাখতে হবে আমরা যারা এই জনপদের মানুষ আমরা যারা আজকে এখানে উপস্থিত যারা এখানে নাই আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি আমরা পাহাড়ের মানুষও না সমতলের মানুষও না আমরা সবাই এই ভূখণ্ডের মানুষ আমরা বাংলাদেশি সেই পরিচয়ে পৃথিবীর মানচিত্রে আমরা বেঁচে থাকতে তাই আমাদের অখণ্ডতা আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র যে কর্নার থেকে হোক না কেন তা রুখে দেওয়ার জন্য আজকে জাতীয় ঐক্যবদ্ধ এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষের আজকের স্মার্ট কঠিন ঐক্যই বাংলাদেশের সার্বভৌমত্বের মূর্ত প্রতিও বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য দিচ্ছেন তারা শুধু আমাদের প্রতিটা শোজাচারকে জায়গা দিয়েই খ্যান্ত হন নাই সৈরাচারকে সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে পরিচালনা করার সুযোগ দিচ্ছেন এবং সেই সাথে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং অন্তর্বর্তীকালীন সরকার যাতে তার লক্ষ্য অর্থাৎ জনগণের কাছে ক্ষমতা ফেরত দেওয়ার যে পরিবেশ সেইটি সৃষ্টি করতে লক্ষ্য হয় সেজন্যই তারা সবসময় সচেষ্ট রয়েছেন কাজেই আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের পতাকা বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য বাংলাদেশের সকল শ্রেণী মানুষ তার শেষ রক্ত বিন্দু দিয়ে তার প্রচেষ্টা অব্যাহত